আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজ দুপুরবেলা কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমার ম্যারেজ ডে, সেলিব্রেট করবো, ম্যারেজ ডে পালন করবি। তো যাই রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই দেখি কি রান্না করা যায়। আসে মেঘলা মেঘলা, এই যে এদিকে পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, রান্না করব তার জন্য। এই যে এদিকে মাংস নিয়ে আসছে। তো এই যে আমি মাংসগুলা ছোট ছোট পিস করে নিলাম, বড় বড় ছিল। তো এখন ধুয়ে রান্না করব, ধুয়ে নেব। হাড় নাই গেছে, একটা হাড়ি শুধু আছে। গেছিল মাহি, গরমে বাঁচছে না। মাহি স্কুল থেকে আইসি গরম ধরে গেছে। তো এইদিকে চর্বি ভিজাই রাখছি, চর্বি দিয়ে ছোলার ডাল রান্না করব, মাংস রান্না করবো, পোলা রান্না করবো আজকে। তো ধুয়ে নিই গোশটা সুন্দর করে। তো এই যে মাংস মাখা মাখাই নিচ্ছি, মশলা দেওয়া হয়ে গেছে।
আব্বু এদিকে মাংস সুন্দর করে রান্না করবে আম্মু। তো এদিকে হচ্ছে, এদিকে কি বড় কি দিয়েছে এটা?
এটা হলো হাড়, ঠ্যাং।
ও এটা দেবে, ও দেবে।
হ্যাঁ, ও একটা দিবি।
আর মাংসটা যাতে ভালো রান্না হয় সেরকম করে মাংস আমরা কাটে নিয়ে আসি, কারণ কাটার উপরে বেশি থেতলানো মাংস কিন্তু ভালো লাগে না।
না, স্পিডটা ভালোই হয়েছে।
মাংস ঠিক আছে না? ঠিক থাকলেই ভালো।
আরে একটু হাড় দিইনি।
আর এদিকে হচ্ছে যে চর্বি, চর্বি দিয়ে ছোলার ডাউল আর পোলাও ভাত, পোলাও।
হুম, দেবো, দুশো ধোয়া দেবো, খুব তাড়াতাড়ি রান্না করে দেবো।
তো এদিকে হচ্ছে রান্না কি এই কষায় রান্না করবো না ঝোল ঝোল রান্না করবো? আলু তো দিবা না, না আলু তো দিবা না,
কষা মশলা দিয়ে রান্না করবো না দেবো না, আব্বু আবার আলু খাতেছে।
না মাংসে একটু আলু থাকলে ভালো লাগে।
ঝোল রাখলে অল্প অল্প করে ঝোল থাকবে। তো এই যে মাখানো হয়ে গেছে, আমি এখন চুলার উপর দিয়ে দেবো। এইদিকে আমি পোলাও চালটা ধুয়ে নেব, কারণ দুই চুলা আছে তো, এক চুলায় গোশে যে কষাতে কষাতে দিয়ে দিচ্ছি, এদিকে পানি গরম করতে দিলাম। আমি এদিকে ভাত রান্না, ভাতের জন্য পোলা চাল ধুয়ে নেব, তারপরে চুলাতে রান্না করব। তো এই যে গোশটা আমার কষানো হচ্ছে, এই যে কষানো হয়ে গেলে আমি প্রেশার কুকারে সিটি তুলে নেব, কারণ গ্যাসে একদম রান্না করা সম্ভব না। এই যে পানি ফুটে গেছে, আমি এই যে পোলাও ভাত রান্না করব। পোলাও রান্নার জন্য এই যে আমি মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ পাতা, তেজপাতা, ডালচিনি আর হচ্ছে এলাচের ফল। তো আমি এখন চালটা ভাজবো, তো একা হাতে তো ধরা যায় না, আপনাদের সঙ্গে আবার পরে শেয়ার করব ভাজার পরে। তো এই যে চালটা প্রায় ভাজার ভিতরেই হয়ে যাচ্ছে, আর একটু ভাজতে হবে, এখনো হয়নি। তো এই যে আমার চাল ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিছি। এখন দিয়ে দেবো কয়টা কাঁচামরিচ।
এদিকে এই যে গোশ জন্য দিলাম প্রেসার কুকারে, একটু হলুদ দিয়ে দেব। এদিকে কিন্তু আমার পোলাও ভাত রান্না হয়ে গেছে। এই যে
মা, কি উপলক্ষে এত রান্না হচ্ছে?
আমার ম্যারেজ ম্যারেজ
তাই?
কি জানো না
কি কি রান্না করছো?
আজকে রান্না করছি হলো দিয়ে গরুর মাংস পোলাও ভাত। তো এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, আর একটু ঝোল মারাবো চুলার উপর দিয়ে। তো এই যে আমি ডালটা দিয়ে দিলাম, এই প্রেসার কুকারের ভিতরে একবারে সিটি তুলে নেব, পানি দেব। তো এই যে ভুঁড়িটা আমি ছোটোটাকে কেটে ফ্রিজে রেখে দেবো, কিংবা কালকে রান্না করতে পারি ঠিক নাই, মেহমান যদি আসে। আমার বাড়ি মেহমান আসছে আবার এখন। মাহির বাবা মাহির কোলে,
হুম হুম।
মাহির বাবা মাহির কোলে।
মায়ের বাবা এত লোক পাইছে তাই না? আমরা আজকে ছুটি, আমরা বসে আছি।
ও ওয়ান টাইমের মানুষ, তোমরা হলো পার্মানেন্ট দাও।
ওরে একটু নড়লে আমরা ধরো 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 ধরো।
ছাড়ো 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 ছেড়ে দাও, ছাড়ো ছাড়া দাও তুমি।
ওরে কে কে আমাকে নিছে? ওই দেন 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 দেন।
একটু নড়ে তোমার কানে মাই শেষ।
মানে আমি হলো ই কি যেন ওয়ান টাইম জব, আর এবারে মানুষ হলো ই পার্মানেন্ট গভর্নমেন্ট জব। তোমার গভর্নমেন্ট জব। হ্যাঁ
দাদা
আমি ভাবছিলাম অন্তত কি একটু ঘরটা তো সাজাইবেন।
সেটা আপনি মিস করেন, আপনি তো আগে এসে
এমন লোক আছে ম্যারেজ ডে কেউ পালন করে?
এই কেক কি হয়ে যায় সাকিবের জন্মদিন এসেছিল সেই কেক সেই দোকানটা
নেই, এখানে
সরে যাও মা, দেখি।
লেখা
তুমি খোলো, তুমি খোলো। কাকি দেখি, কাকি।
বিয়ানের জন্য নিয়ে আসছে। খুব সুন্দর হয়েছে তো কেকটা, সাদা।
বিআই বিয়ান লেখার জায়গা পেলাম না।
কেন কেন কি লেখছো?
Happy anniversary, happy marriage anniversary লিখে।
আচ্ছা সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগতেছে কেকটা। আবার খুললাম।
কেকটা সুন্দর না?
হুম, খুব সুন্দর।
তাবিয়া উপরে উঠো, পেছনে উপরে উঠো মা।
এই কাজটা বিএন রে করতে দে, সব বিএন করুক, করে লেখা করে করে লাগ।
সুন্দর হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে, বাটারফ্লাই আছে।
আমি খাবো আমি। রুমাল কই গেল? টিস্যু এসে দেখো, টিস্যু
কে রুমাল দিলাম?
এই যে রুমাল দিছি, দাঁড়ান। দাঁড়ান, আমরা দাঁড়ান। দাঁড়ান। দাঁড়ান।
ওই যে আপু ধরেন, ধরেন, ধরেন।
বিআই
এই না, সেই রুমালটা কই গেল যেটা দিছিলাম?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ওই যে, ওই যে।
আমি দিতাছি, এই যে দিতাছি, এই যে দিতাছি, এই যে দিতাছি।
এই যে, এই যে আমি দেখে ফেলছি।
জিনের রুমাল নিয়ে গেছে, আপনার রুমাল দেওয়া
আরে ওইটা ভিজা, ওইটা ভিজা, মুখে দেওয়া যাবে।
আমার বিয়ে এবং বিয়ের রুমাল দেওয়া ছাড়বো, বুঝছেন?
দাদু আবার ঘুমাইছে।
আরে
মেয়ে
চিন্তায় পড়ে গেছে। আমার দাদা
এ রে আল্লাহ রে।
আপু ধরেন, ধরেন, ধরেন।
আইলারে নয়া দামান, আইলারে নয়া দামান, ওই ওই গানটা দিয়ে।
আইলা রে নয়া দামান।
কারেন্ট গেল বন্ধ হয় গরম।
তো আপনাদের এখন দেখাবো আমার শ্বশুর শাশুড়ির ম্যারেজ ডে, আজকে বিবাহ বার্ষিকী। আব্বু আম্মু আসছে, এই যে আমার শ্বশুর, এই যে আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ির ম্যারেজ ডে, বিবাহ বার্ষিকীতে।
ঝড় খাবে তারা।
সে তাকাইছে কেন দেখে?
দাদা ভাই, দাদা ভাই, কি কি না কিছু না।
খুলতে পারতেছে না, এত হাও খাও দেখা।
না, তিরিশ বছর
ঘুম ভাঙে না,
এবার কেক কেটে ফেলি, চলো চলো।
বেন, তিরিশ বছরের পূর্ণতা এটা।
ঘুম ভাঙে না।
হ্যাঁ।
আর তুমি বত্রিশ বছর
তো আমরা এখন কেক কাটবো।
আমার এখনো বত্রিশ বছর হয়নি।
না না, বিয়ের আগে বিয়ে তো,
হ্যাঁ,
বিয়ের আগে বিয়ে। তো নেন বিসমিল্লাহ বলে তানজিলা।
তাহলে আমরা কেক কেটে ফেলি।
হ্যাঁ, কেক কাটো।
আরে ধরো তো, এই যে
দেন, দাদা নানার কাছে দিয়ে দেন।
দেখো, হাত দেখো।
হ্যাঁ, নানার কাছে।
তবে কেক কাটতে হবে, কেক কাটবে, কেক কাটবে।
আসো, হ্যাঁ, এমনি আসো।
Ready, one two three.
ধরো, ধরো।
Happy
Happy marriage day, happy anniversary.
Happy ভার্সিটি
ভার্সিটি।
টান টান জীবনও না, টান করিস না, টান করিস না।
হয়ে গেল না গো আম্মু।
কাগজ
কাগজের মা, গায়ে লাগবে, গায়ে লাগবে, থুয়ে দাও, থুয়ে দাও, নাকে থুয়ে দাও।
খাবার
তিরিশটা বছর মুখের
দেন বিয়ানে খাওয়াই দেন। তা বিয়ে তুমি সামনে সামনে
এটাই তো পূর্ণতা, ওই এক দুই বছর
এই যে, এই যে কেমন যেন কয়, শাক শাক ধন্যবাদ।
কেউই খাওয়ার নাই মা, তুমি খাবা।
এ- এমন জিনিস পালছেন আপনি।
মাল গাড়ি টানলাম।
আপনার মতো মানুষের খাওয়াইছে। মা গো, মা।
রান্না বান্না অভ্যেস আছে, আমরা ব্যাচেলার মানুষ।
ওটাই তো
না, আমার শ্বশুর রান্না বান্না করতে পারে না।
ওই না, কেন খাওয়াই দিতেছে? কেউ কিন্তু কয় নাই খাওয়াই দাও, তারা দুজন দুজনে খাওয়াই দিতেছে। আলহামদুলিল্লাহ, এই মোহব্বত যুগ যুগ জিও।
কাটো কাটো।
আচ্ছা খাইতেছি, দাঁড়া, কিন্তু খাইতে পারতাছি না। নো। ও খাইতে পারবো, আরে দিয়ে দাও।
দেবো তো অবশ্যই।
ওই যে যে তিরিশ বছরের সম্পদ আরো জানি একটু একটু বড়াই দেন।
তাবিয়া কই আসো।
খাওয়াই দিই, হ্যাঁ বিয়ে।
কাটো, তোমরা কাটো, আমি
বিয়ে।